নমস্কার বন্ধুরা, বাংলা জিওপলিটিক্সের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ প্রত্যেক ভারতবাসীর গর্ব করার দিন, কারণ আজ আমরা এমন এক সাফল্যের কথা বলবো যা একুশ শতকে ভারতের বিশ্বগুরু হয়ে ওঠার পথে এক ঐতিহাসিক মাইলফলক। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি ঘোষণা করেছেন, "The World Trusts India", অর্থাৎ গোটা বিশ্ব আজ ভারতকে বিশ্বাস করে। আর এই বিশ্বাসের সবচেয়ে বড় প্রমাণ হল ভারতের প্রথম সম্পূর্ণ দেশীয় মাইক্রোচিপ বিক্রম বত্রিশ। এটা শুধু একটা চিপ নয়, এটা হলো একশো কোটি ভারতবাসীর আত্মনির্ভরতার স্বপ্নপূরণের প্রথম ধাপ। আজ আমরা জানব কিভাবে এই ছোট্ট চিপটি বিশ্বের ভূ-রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে, কেন আমেরিকা থেকে জাপান সবাই আজ ভারতের দিকে তাকিয়ে আছে, আর কিভাবে আগামী পাঁচ বছরের মধ্যে ভারত বিশ্বের গ্লোবাল চিপ পাওয়ার হাউস হয়ে উঠতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প শোনার পর আপনার ভারতীয় হিসাবে গর্বে বুক ভরে উঠবে। বন্ধুরা, প্রথমেই বুঝতে হবে এই সেমিকন্ডাক্টর চিপ আখির জিনিসটা কি, কেন এটাকে নিয়ে গোটা বিশ্বে এত লড়াই। সহজ কথায়, এই চিপ হল একুশ শতকের তেল। আপনার হাতের স্মার্টফোন, আপনার বাড়ির টিভি, আপনার গাড়ি, দেশের সুরক্ষায় ব্যবহৃত মিসাইল, যুদ্ধবিমান, এমনকি মহাকাশযান পর্যন্ত সবকিছুই চলে এই চিউং কিন্তু শক্তিশালী চিপের ওপর। যার হাতে চিপ নেই, আধুনিক বিশ্বে তার কোনো শক্তিই নেই। আর এখানেই লুকিয়ে আছে আসল সমস্যা। গত কয়েক দশক ধরে এই চিপের বাজারের প্রায় ষাট শতাংশ একাই নিয়ন্ত্রণ করে এসেছে ছোট্ট একটা দেশ, তাইওয়ান। গোটা বিশ্বের বড় বড় টেক কোম্পানিগুলো তাইওয়ানের ওপর নির্ভরশীল। কিন্তু সমস্যা হলো, তাইওয়ানের ওপর নিজের অধিকার দাবি করে চীন, আর চীন প্রায়ই তাইওয়ান আক্রমণের হুমকি দেয়। ভাবুন একবার, যদি চীন সত্যি তাইওয়ান দখল করে নেয়, তাহলে কি হবে? গোটা বিশ্বে টেকনোলজি সাপ্লাই চেন এক মুহূর্তে থমকে যাবে। আপনার ফোনের নতুন মডেল আসা বন্ধ হয়ে যাবে, নতুন গাড়ি তৈরি হবে না, বিশ্বের অর্থনীতি ভেঙে পড়বে। এই ভয়ঙ্কর বিপদটা আজ আমেরিকা থেকে ইউরোপ সবাই বুঝতে পারছে। আর এই বিপদ থেকে বাঁচার জন্যই জন্ম নিয়েছে চায়না প্লাস ওয়ান স্ট্র্যাটেজি। অর্থাৎ বিশ্বের বড় বড় কোম্পানিগুলো এখন চীনের পাশাপাশি এমন একটি নির্ভরযোগ্য দেশ খুঁজছে, যেখানে তারা নিশ্চিন্তে তাদের উৎপাদন এবং বিনিয়োগ করতে পারে। আর এই সুযোগটাই সোনার থালার মতো ভারতের সামনে এসে উপস্থিত হয়েছে। বিশ্বের সামনে ভিয়েতনাম, মেক্সিকো, ইন্দোনেশিয়ার মতো অনেক দেশ ছিল, কিন্তু সবাই আজ এক বাক্যে ভারতকেই বেছে নিচ্ছে। কেন? কারণ যেমনটা আমাদের প্রধানমন্ত্রী বলেছেন, বিশ্ব ভারতকে বিশ্বাস করে। এর কারণ একাধিক। প্রথমত, ভারত বিশ্বের সবচেয়ে বড় এবং স্থিতিশীল গণতন্ত্র। এখানে হঠাৎ করে কোনো কমিউনিস্ট শাসকের নির্দেশে ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ার ভয় নেই। এখানে বিনিয়োগ একশো শতাংশ সুরক্ষিত। দ্বিতীয় কারণ হলো আমাদের বিশাল ডোমেস্টিক মার্কেট। একশো কোটি মানুষের দেশ ভারত। এখানে যা তৈরি হবে তার একটা বড় অংশ দেশেই বিক্রি হয়ে যাবে। এটা কোম্পানিগুলোকে একটা বিশাল সুরক্ষা দেয়। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। ভারত বিশ্বের সবচেয়ে তরুণ দেশ। আমাদের কাছে কোটি কোটি দক্ষ এবং কর্মঠ যুবশক্তির ভাণ্ডার রয়েছে, যা বিশ্বের অন্য কোনো দেশের কাছে নেই। আর তাই যখন বিশ্ব এক নির্ভরযোগ্য বিকল্পের সন্ধান করছিল, তখন ভারতের চেয়ে ভালো আর কোনো দেশ তাদের সামনে ছিল না।
এই বিশ্বাসের উপর ভর করেই ভারত তার আসল খেলাটা শুরু করেছে। ভারত সরকার চালু করেছে যুগান্তকারী ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশন। এই মিশনের লক্ষ্য একটাই, আগামী পাঁচ বছরের মধ্যে ভারতকে বিশ্বের শীর্ষ পাঁচ সেমিকন্ডাক্টর উৎপাদক দেশের তালিকায় নিয়ে আসা। এর জন্য সরকার এক দশমিক ছয় ট্রিলিয়ন টাকারও বেশি বিনিয়োগের পরিকল্পনা করেছে। টাটার মতো দেশের গর্ব আমাদের নিজেদের কোম্পানিগুলো এই মিশনে ঝাঁপিয়ে পড়েছে। আসামে তৈরি হচ্ছে ভারতের প্রথম সেমিকন্ডাক্টর অ্যাসেম্বলি এবং টেস্টিং ফ্যাসিলিটি। আর এই মিশনেরই প্রথম ঐতিহাসিক সাফল্য হল বিক্রম বত্রিশ। স্ক্রিনে যে চিপটি দেখছেন সেটি কোনো সাধারণ চিপ নয়, এটি হলো একশো শতাংশ খাঁটি মেড ইন ইন্ডিয়া। এর ডিজাইন থেকে শুরু করে উৎপাদন সবকিছুই হয়েছে আমাদের দেশের মাটিতে, আমাদের দেশের বিজ্ঞানীদের হাতে। এই চিপগুলো তৈরি করা হয়েছে ISRO র বিক্রম সারাভাই সেন্টারের তত্ত্বাবধানে। এর মানে হলো এগুলো এতটাই উন্নত মানের যে আমাদের স্যাটেলাইট এবং রকেটের মতো মহাকাশ অভিযানে ব্যবহার করা যাবে। যে দেশ একসময় একটা সাইকেল বানাতেও বিদেশে সাহায্য নিত, আজ সেই দেশ মহাকাশের জন্য নিজস্ব প্রসেসর তৈরি করছে। এই সাফল্যই নতুন ভারতের পরিচয়। বন্ধুরা, এই যাত্রা সবে শুরু হয়েছে। বিক্রম বত্রিশ তো শুধু প্রথম ধাপ, আসল লক্ষ্য অনেক বড়। ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশনের সিইও জানিয়েছেন যে ভারতে দশটি অত্যাধুনিক সেমিকন্ডাক্টর প্ল্যান্ট বা ফ্যাব তৈরি লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে, আর এর জন্য ইতিমধ্যেই সরকারের কাছে দেশ বিদেশ থেকে কুড়িটি প্রস্তাব জমা পড়েছে। এর মানে হল আগামী কয়েক বছরের মধ্যে ভারতের মাটিতেই তৈরি হবে বিশ্বের সবচেয়ে আধুনিক চিপ। প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করেছেন যে দু হাজার পঁচিশের শেষে নাগাদ ভারতে তৈরি বাণিজ্যিক চিপ বিশ্বের বাজারে চলে আসবে, আর দু হাজার তিরিশের মধ্যে ভারতের লক্ষ্য হল একশো বিলিয়ন ডলারের সেমিকন্ডাক্টর বাজার তৈরি করা। এই সংখ্যাটা শুনতে অবাক লাগলেও এটাই সত্যি হতে চলেছে। এর ফলে ভারতে কোটি কোটি নতুন কর্মসংস্থান তৈরি হবে, আমাদের অর্থনীতি এক নতুন উচ্চতায় পৌঁছাবে, আর প্রযুক্তিগতভাবে ভারত বিশ্বের উপর থেকে তার নির্ভরতা পুরোপুরি খতম করে দেবে। বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আত্মনির্ভর ভারতের স্বপ্ন আজ আর শুধু স্বপ্ন নয়, এটা বাস্তবে পরিণত হচ্ছে। বিক্রম বত্রিশ চিপ সেই বাস্তবতারই জ্বলন্ত প্রমাণ। আজ গোটা বিশ্ব দেখছে যে ভারত শুধু কথা বলে না, ভারত করে দেখায়। যখন বিশ্বের বড় বড় শক্তিগুলো একে অপরের সাথে লড়াই করতে ব্যস্ত থাকে, তখন ভারত নীরবে নিজের শক্তি বাড়িয়ে চলেছে। এই শক্তি শুধু মারাত্মক শক্তি নয়, এই শক্তি হল অর্থনৈতিক এবং প্রযুক্তিগত শক্তি। এই শক্তিই ভারতকে একুশ শতকের বিশ্বগুরু হিসাবে প্রতিষ্ঠা করবে। এই গর্ব আমাদের সকলের, এই সাফল্য ভারতের প্রতিটি মানুষের। আসুন আমরা সকলে মিলে এই মেক ইন ইন্ডিয়া আন্দোলনকে সমর্থন করি এবং ভারতকে বিশ্বের শীর্ষে পৌঁছে দিই। এই ভিডিওটি প্রত্যেক ভারতবাসীর সাথে শেয়ার করুন, তাদেরও এই গর্বের অংশীদার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। বাংলা জিওপলিটিক্সের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।